এই সফল মুসলমান হওয়ার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া এবং আখিরাতের যে ফর্মুলা দিয়েছেন, কেননা আমরা যদি এই কাজ না করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস ফরমায়েছেন, এই পৃথিবীতে সমুদ্র আছে, সমুদ্রের মধ্যে জাহাজ চলে, চলে কি চলে না? এই জাহাজের একটা ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে, তার সাহাবীদেরকে এভাবে শিক্ষা দিয়েছেন যে ধরো তুমি একটা জাহাজে চলছো, তুমি ফার্স্ট ক্লাস মানুষ, তুমি জাহাজের উপর তলায়, কোন তলায়? সেকেন্ড ক্লাস মানুষ জাহাজের মধ্যতলায়, আর থার্ড ক্লাস দুষ্ট খাষ্ট মানুষগুলো যেগুলো বেয়াদব টাইপের, যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, এরা হলো নিচতলায়, কোন তলায়? এখন জাহাজের খাবার দাবার সব কিছু আছে উপরতলায়, সব আছে কোন তলায়? এখন নিচতলার এই দুষ্টগুলো মাঝে মাঝে উপরতলায় যায়, পানি নেওয়ার জন্য যায়, বাথরুম করার জন্য যায়, বা বিভিন্ন কিছুর জন্য যায়। এখন উপরতলার ফার্স্ট ক্লাস মানুষগুলো তারা আরাম ফরমাচ্ছে, এমন সময় একজন ধমক দিয়ে বলছে, এই বেয়াদবেরা খবরদার, তোমরা এই নিচতলায় থেকে উপরতলায় আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য কেন আসো? তোমরা আসতে পারবে না, আমাদের এখানে পানি নেই, দরকার নাই, তোমাদের তো নিচতলার নিচেই পানি, নিচতলার নিচে কি পানি, তাহলে সেই উপরতলায় না এসে তোমরা নিচতলা থেকে পানি সংগ্রহ করতে পারো না। এখন নিচতলার দুষ্টগুলো চিন্তা ভাবনা করলো, কথা তো মন্দ নয়, এই যে বারবার এসে এই ভদ্র লোকদেরকে ডিস্টার্ব করার মানে হয়, আমাদের নিচেই তো পানি আছে, তাহলে আমরা যদি নিচতলাটা একটু নিচে ফুটা করে দিই আর সেখান থেকে যদি একটু পানি নেই তাহলে তো খুব ভালো হয়, তাদেরও ডিস্টার্ব হয় না, মধ্যতলার লোকগুলো আরামে থাকে, আমরা নিচে থেকে কি পাই? পানি পাই। সিদ্ধান্তক্রমে নিচতলার দুষ্ট লোকগুলো কয়েকজন সিদ্ধান্ত নিল, তাহলে জাহাজের নিচটা ফুটা করে দিই, জাহাজের নিচটা কি করে দিই? এখন এই ফুটা যখন করা শুরু করলো, উপরতলার লোকও সংবাদ শুনলো, মধ্যতলার লোকও কিছু কিছু উকু মেরে দেখলো, সেখানে যদি বাধা কেউ না দেয়, বলেন তো জাহাজ ডোবা থেকে কেউ বাঁচবে? যারা বললেন না, শুধুমাত্র নিচতলার এই লোকগুলোই মরবে মনে হয়, হ্যাঁ সব লোক মারা যাবে। ওই দ্বিতীয় তলা ফার্স্ট ক্লাসের একেবারে উপরতলার যা লোক আছে সব লোক জাহাজের ভিতরে ডুবে মারা যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিলেন, হে সাহাবীরা শোনো, পৃথিবী নামক জাহাজের ভিতরে আমরা যারা এখানে আছি, আজকে এখানকার মানুষগুলো যদি ইসলাম আর কোরআনকে কুলুষিত করার জন্য ইসলাম নামক জাহাজের যদি তলা কানা করে দেয়, আর আমরা যদি এখানে বাধা প্রদান না করি, তাহলে আমরা এই দুনিয়া নামক জাহান্নামে এখানে আমরা জাহাজের ভিতরে ডোবা থেকে কেউ বাঁচবো না। বলেন ঠিক না ভাই? ঠিক। এই জাহাজে বাঁচতে গেলে অবশ্যই তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, অবশ্যই অবশ্যই সেখানে সৎ কাজের আদেশ এবং অন্যায় অশ্লীল বেহায়াপনা কাজে আপনাকে কি করতে হবে? বাধা দিতে হবে।